অন্য দেশে যাস না তুই হালার করে হালা বাচ্চা, তোর মাঙ্কির ফুল হালার করে, তুই অন্য দেশে যা হালার করে হালা, তোর বাত আছে অন্য লেবানন মা হালার করে।
আগামী 25 তারিখের পর থেকে লেবাননে যে অমিক্রন ভাইরাসের টিকা দেওয়া হবে, অমিক্রন যে নতুন ভাইরাসটি ছড়িয়েছে সম্পর্কে জানা আছে আপনার, অবগত আছেন আপনি?
হ্যাঁ। জি না, জি না স্যার, বলেন।
জি স্যার, এর আগে আমাদের এম্বাসি থেকে কোনো মেসেজ বা কোনো সিরিয়াল পেয়েছেন?
জি না, জি না।
জি না জি স্যার, আপনার সিরিয়াল আছে আপনার নাম্বারে, যে নাম্বারে আপনার সিরিয়াল আছে লাস্ট নাম্বার আপনার লেবাননের টেলিফোন নাম্বার লাস্ট নাম্বার 7046।
জি জি স্যার।
আপনার এই নাম্বারে স্যার সিরিয়াল আছে, আপনার নাম্বার চালু আছে স্যার?
জি জি।
জি, আমি আপনার নাম্বারে আমি আপনার সিরিয়ালটি পাঠিয়ে দিচ্ছি। দেখেন আপনার নাম্বারে এই মুহূর্তে কোনো মেসেজ পেয়েছেন? IMO 4 details একটা সিরিয়াল পেয়েছেন আপনার সিমের মেসেজ দেখেন।
জি না, জি না স্যার, দেখি নাই তো।
আপনি দেখেন আপনার সিমের মেসেজে প্রবেশ করে দেখেন কোনো মেসেজ পেয়েছেন?
না, ওর মোবাইল তো পকেটে ছিল, ফোন দেখে না মোবাইল বার করলাম।
আচ্ছা স্যার দেখেন, বা আপনার এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ খোলা আছে স্যার? তাহলে আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো। আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে?
হোয়াটসঅ্যাপ না চালু করতে হইব।
আচ্ছা, চালু করার দরকার নেই, আপনার সিমের মেসেজে দেখেন কোনো মেসেজ যায় নাই স্যার? আপনার সিমের মেসেজে দেখেন।
না, আমি তো আপনার সাথে কথা বলতেছি, দেখি নাই তো।
কথা বলতে বলতে আপনার সিমের মেসেজে প্রবেশ করে দেখেন, এটা দেখতে পারবেন। আপনি কথা বলতে বলতে আপনার সিমের মেসেজে প্রবেশ করেন।
আচ্ছা দেখতেছি, হ্যাঁ একটা নাম্বার আছে।
আরে মা ফো, তোর কি লেবানন অন্য দেশে যাস না তুই হালার করে হালা মা মাঙ্কির ফুল হালার করে, তুই অন্য দেশে যা হালার করে হালা, তোর বাত আছে অন্য লেবানন মা হালার করে।